नई नहीं है ये बातें वही, फिर इस मोड़ पर हम मिले हैं। ना जा।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা যেদিন কুমিল্লায় গিয়েছিলাম তার পরের দিনে ভিডিও আজকে আপলোড দিচ্ছি। সো আমরা ঘুম থেকে উঠে গরু মাংস দিয়ে কাকন আমাদের জন্য চালের আটার রুটি করেছিল, সেটা আমরা খেয়েছি। আর আজকে সারাটা দিন বৃষ্টি পড়েছে, যার জন্য আমরা কোথাও বাহিরেও যেতে পারিনি। আমরা এই তো কাকনের বাসার বারান্দায় বসে সবাই মিলে চানাচুর খাচ্ছিলাম আর ওয়েদারটা এনজয় করছিলাম। সেই তো আমি, আপু, জোয়া, জুই, রাইসা আমরা সবাই বসেছিলাম। এরপর আমি গোসল করলাম, করে আমি বের হয়েছি। আর যতবার আমি ভ্লগগুলো দেখি এডিট করার টাইমে, ততবার আমার ফেস দেখলে আমার নিজেরই অনেক খারাপ লাগে, কজ এখন আমার ফেসের অবস্থা অনেক বেশি খারাপ। সো এরপর মামি আমাদের জন্য আম ভর্তা বানিয়েছিল, আমি, জুই, রাইসা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এরপর ফাইনালি বৃষ্টিটা একটু কমলো আর আমরা সবাই মিলে ভাবলাম যে আমরা এখন ঘুরতে বের হই, কজ যেহেতু আমরা পরশুদিন চলেই যাব। সো সবাই ভালো ড্রেস পরে রেডি হয়ে, আর আজকে আমাদের রাতে দাওয়াতও ছিল দুলাল নানু ভাইদের বাসায় সবার। সো এই তো আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি আর এখন সবাই মিলে আমরা একটা ছবি তুলবো, যার জন্য আমরা রেডি হচ্ছিলাম কে কিভাবে দাঁড়াবো। ছবি তোলা শেষ করে এরপর আমরা হাঁটা শুরু করেছি। আর রাস্তা এত বেশি কাদা ছিল, বারবার স্লিপ কেটে যাচ্ছিল। সো এরপর আমরা ভাবলাম যে আমরা ইন্ডিয়ার বর্ডারের একদম কাছে যাব সবাই মিলে। এরপর আমরা হাঁটা শুরু করেছি। আর এটা হচ্ছে একটা বাগান, এটা কি বাগান আসলে আমি নামটা জানি না, কিন্তু এত বেশি ভয়ঙ্কর ছিল। যখন ছিলাম তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, কিন্তু এখন ভিডিওগুলো দেখলে মনে হচ্ছে যে এত বেশি ভয়ঙ্কর, যেখানে কাউকে মেরে ফেলে দিলেও কেউ বুঝতে পারবে না। এরপর যাওয়ার সময় আমরা দেখেছি অনেকগুলো রাজহাঁস, সাথে অনেকগুলো মুরগিও ছিল। এই তো দেখুন একদম জঙ্গলের মাঝখানে আমরা। এই টাইমটা এত সুন্দর লাগছিল ভিতর থেকে, আর ওয়েদারটা অনেকটা মেঘলা মেঘলা ছিল, তাই আরও বেশি ভালো লাগছিল। এই তো সবাই আমরা হাঁটছিলাম, আর নিচে একদমই কাদা ছিল।
আমাদের টিম কত দূরে, আমি টিমের কাছে যাচ্ছি।
এখানে আমি আর ভয়েস দেইনি, ভিডিওতে যেটা ছিল সেটাই আমি রেখেছি। আমি আর জুই ভাবছিলাম যে আমরা একটা সিআইডি টিম, আমরা দুইজন পিছনে পড়ে গিয়েছি, এগুলো ভাবতে ভাবতে আমরা অনেক হাসছিলাম, তাই আমি আর কোনো ভয়েস এক্সট্রা করে অ্যাড করিনি। এরপর আমরা একটা দোকানের সামনে দাঁড়ালাম, সবাই মিলে অনেক কিছু খেলাম। এরপর দুলাল নানু ভাইদের বাসায় চলে গিয়েছি, যেই আগে আমাদেরকে চা দিয়েছে, নানুর স্পেশাল হাতের চা, এটা অনেক বেশি টেস্টি হয় খেতে।
এরপর এই তো আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। একটু পরে আমাদেরকে খাবার দিবে। এটা ছিল বেগুনের একটা ভাজি, আর এটা ছিল মাসকালার ডাল, আমার আব্বুর অনেক বেশি পছন্দের। এখানে ছিল মুরগির মাংস, ডিম ভাজি, এরপর ছিল শাক, আর ওইটা আরেকটা ডালের তরকারি ছিল, পোলাও ছিল, গরু মাংস ছিল, অনেক কিছু নানু রান্না করেছে আর সব কিছুই অনেক বেশি টেস্টি হয়েছে খেতে। এরপর আমরা দুলাল নানু ভাইদের বিল্ডিংটা দেখতে গেলাম। আর দুলাল নানু ভাই কিন্তু মারা গিয়েছিল, আপনারা এর আগের ভ্লগে দেখেছেন। সবাই নানু ভাইয়ের জন্য দোয়া করবেন। এরপর আমরা ঘুরোঘুরি শেষ করে বাসায় চলে আসি। আর আজকে ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর দেখুন বাসার ভিউটা রাতে কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম।